আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন, আপনারা যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে শিখব মুসাফা করার দোয়া। যে কোনো একজন মানুষের সাথে মুসাফা করার সময় যে দোয়াটি পড়তে হয় আমরা এই দোয়াটি শিখব। তো চলেন আমরা এই দোয়াটি ভালো করে শিখে নেই। তো মুসাফা করার সময় এই দোয়াটি পড়তে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এই দোয়াটি পরে আমরা মুসাফা করব। আমি আবারও পড়তেছি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আশা করি আপনারা এই দোয়াটি পারবেন। যে কোনো মানুষের সাথে মুসাফা করার সময় এই দোয়াটি আমরা সবাই পড়ব ইনশাআল্লাহ।